আল্লামা ইমাম ইবনুল কাইয়ুম জাওহারি রহমাতুল্লাহি আলাইহি তিনি আল বিদায়া ওয়ান নিহায়া এই কিতাবের মাঝে একটা ঘটনা উল্লেখ করেছেন।
আল্লামা ইমাম রহমাতুল্লাহি আলাইহি নিহায়া কিতাবের মাঝে একটা ঘটনা উল্লেখ করেছেন।
আবদাতুল ইবনে আব্দুর রহিম নামের একজন আল্লাহর বান্দা ছিলেন।
নামের একজন বান্দা ছিলেন,
সে অনেক বড় দ্বীনের মুজাহিদ ছিলেন, এত বড় একজন বীর মুজাহিদ ছিলেন, তার কারণে অনেক মুসলমানরা অনেক বিধর্মীদের দুর্গকে তারা জয় করেছে।
ছিলেন একজন ছিলেন, অনেক মুসলমানরা
এত বীরত্বের সাথে তিনি জিহাদ করেছেন।
করেছে, এত জিহাদ করেছেন।
আবদা নামের ওই আল্লাহর বান্দা তিনি এত পরিমাণে তিনি নামাজ পড়তেন, এত পরিমাণ তিনি রোজা রাখতেন, এত পরিমাণ তিনি আল্লাহর ইবাদত বন্দেগী করতেন।
তিনি নামাজ তিনি রোজা রাখতেন, তিনি
তার পার্শ্ববর্তী যে সাথীরা ছিল তাদের ঈর্ষা লাগতো যে আবদা সে আল্লাহর এত পরিমাণে ইবাদত বন্দেগী করে।
ছিল তাদের ঈর্ষা লাগতো আল্লাহ পরিমাণে ইবাদত করে।
কিন্তু মুসলমানরা যখন রোম দেশে গিয়েছে, একটা এলাকা বিজয় করেছে, ওই অবস্থাতে তিনি একবার খ্রিস্টানদের একটা সুন্দরী মেয়ের দিকে তার নজরটা পড়লো।
মুসলমানরা যখন রোম দেশে গিয়েছে, এলাকা বিজয় করেছে, ওই অবস্থাতে তিনি খ্রিস্টানদের একটা সুন্দরী মেয়ের দিকে তার নজরটা পড়লো।
তখন ওই মেয়ের দিকে নজরটা পড়ার সাথে সাথে তিনি ওই মেয়েকে তার ভালো লেগে গেছে।
তখন ওই মেয়ের দিকে পড়ার সাথে সাথে তিনি ওই মেয়েকে তার ভালো লেগে গেছে।
এরপর তিনি ওই মেয়ের কাছে চিঠি পাঠালেন, চিঠি আদান প্রদান করলেন।
মেয়ের কাছে চিঠি পাঠালেন, চিঠি আদান প্রদান করলেন।
এক পর্যায়ে মেয়ের প্রতি তিনি এত পরিমাণে আসক্ত হয়ে গেলেন, তিনি বললেন, শোনো, আমি তোমার কাছে কিভাবে আসতে পারি, ওই পথটা তুমি আমাকে বলে দাও।
পরিমাণে আসক্ত হয়ে গেলেন। বললেন, শোনো, আমি তোমার কাছে কিভাবে আসতে পারি, আমাকে বলে দাও।
তখন সে বলল, ওই খ্রিস্টান মেয়ে বলল, তুমি আমার কাছে যদি আসতে চাও আবদা, দুইটা শর্তের বিনিময়ে তুমি আমার কাছে আসতে পারবা।
সে বলল, ওই খ্রিস্টান মেয়ে বলল, তুমি আমার কাছে যদি আসতে চাও তুমি আমার কাছে আসতে পারবা।
এক নাম্বার শর্ত, বলেন তুমি মুসলমান থেকে তোমার খ্রিস্টান হতে হবে।
এক নম্বর শর্ত, বলেন তুমি মুসলমান থেকে তোমার খ্রিস্টান হতে হবে, জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ। দ্বিতীয় নাম্বার শর্ত হলো মুসলমানের যে দুর্গে যে বেরিয়ে আছে, মুসলমান যে পাহারাদার আছে, মুসলমানদের সামনে দিয়ে তুমি আসতে পারবা না।
শর্ত হলো মুসলমানের দুর্গে বেরিয়ে আছে, মুসলমান যে পাহারাদার আছে, মুসলমানদের সামনে দিয়ে তুমি আসতে পারবা না।
দুর্গর যে বেরিয়ে আছে, বেরিয়ে টপকে এরপর তুমি আমার কাছে আসতে হবে।
দুর্গ যে বেরিয়ে আছে, বেরিয়ে তুমি আমার কাছে আসতে হবে।
আবদা তখন ওই মেয়েকে বলল, তোমাকে পাওয়ার জন্য যত প্রকার শর্ত সব আমি রাজি।
তখন জন্য রাজি।
এরপরে সে তাই করলো, সে মুসলমান থেকে সে খ্রিস্টান হয়ে গেল।
মুসলমান থেকে হয়ে গেল।
খ্রিস্টান হয়ে যাওয়ার পর ওই মেয়ের কাছে গেল, মেয়েকে বিবাহ করলো।
হয়ে যাওয়ার পর করলো।
একদিন মুজাহিদ বাহিনী ওই আবদার বাড়ির সামনে দিয়ে যায়।
একদিন আবদার সামনে দিয়ে হঠাৎ করে আবদার সামনে আবদার সাথে মুজাহিদ বাহিনীর সাথে দেখা।
হঠাৎ করে আবদার সামনে আবদার সাথে মুজাহিদ বাহিনীর সাথে দেখা। এবার মুজাহিদ বাহিনী বলল, ও আবদা, তুমি না আমাদের মাঝে এত পরিমাণে ইবাদত বন্দেগী করেছো, কত একসাথে আমরা তাহাজ্জুদের নামাজ পড়েছি, ওই নামাজগুলোর জন্য কি একবার তোমার আফসোস জাগে না?
আমাদের মাঝে ইবাদত করেছো, একসাথে আমরা পড়েছি, জাগে না।
তোমার কারণে আমরা মুসলমানদের কত দেশ আমরা বিজয় করেছি, তুমি যে এত বীরত্বের সাথে জিহাদ করেছো, ওই দিনগুলোর জন্য, সময়গুলোর জন্য কি তোমার আফসোস জাগে না?
কারণে আমরা করেছি, তুমি যে এত সাথে জিহাদ করেছো, সময়গুলোর জন্য কি তোমার জাগে না?
কত নামাজ, কত কোরআন তেলাওয়াত, তোমার সাথে আমরা একসাথে করেছি, ওই সময়গুলোর জন্য কি তোমার একটু আফসোস জাগে না?
কত নামাজ, কত কোরআন তেলাওয়াত, সাথে আমরা একসাথে করেছি, তোমার জাগে না।
তখন ওই সাথীরা বলল, মা ফাআলা ইলমুকা, তোমার ইলম কি তোমার কোনো উপকার করলো না? তুমি এত আলেম ছিলা, এত ভালো আলেম ছিলা, এত জাননেওয়ালা ছিলা।
ছিলা
ওয়া মা ফাআলা জিহাদুকা, তোমার জিহাদ, তোমার আল্লাহর রাস্তায় তোমার জিহাদ করা, এটা কি তোমার কোনো উপকার করলো না?
করলো না।
ওয়া মা ফাআলাত কিরাআতুকা, তোমার তেলাওয়াত, কোরআন তেলাওয়াত কি তোমার কোনো উপকার করলো না?
করলো না।
ওয়া মা ফাআলা কুরআনুকা, তোমার কোরআন কি তোমার কোনো উপকার করলো না?
করলো না।
ওয়া মা ফাআলা সালাতুকা, তোমার এত অধিক নামাজ, এটা কি তোমার কোনো উপকার করলো না?
করলো না।
তখন আবদা বলল, ও আমার সাথীরা শোনো, আমি আমার জিন্দেগীর মাঝে যত ইলম অর্জন করেছি, যত বিদ্যা আমি শিক্ষা করেছি, একটা ইলমের অধ্যায় আমার মনে নাই।
শোনো, করেছি, করেছি, মনে নাই,
কোরআনুল কারীম আমার মনে ছিল, তাও আমার মনে নাই।
মনে নাই।
তবে সূরাতুল হিজরের প্রথম নাম্বার আয়াত, সূরাতুল হিজরের দ্বিতীয় নাম্বার আয়াত এবং তৃতীয় নাম্বার আয়াতটা, এটা শুধু আমার মনে আছে।
হিজরের আয়াত, মনে আছে।
এবার সাথীরা জিজ্ঞাসা করলো, কোন কোন আয়াত তোমার মনে আছে?
জিজ্ঞাসা করলো, তোমার মনে আছে?
বলে, এই আয়াতটা শুধু আমার মনে আছে, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন।
আছে।
রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু, যে তারা কাফেররা কামনা করে, কখনো কখনো কাফেররা কামনা করে, লাউ কানু মুসলিমিন, আরে যদি আমি মুসলমান হয়ে যেতাম।
কাফারু, কামনা কামনা করে, মুসলমান হয়ে যেতাম।
আরেকটা কোনটা মনে আছে?
মনে আছে
দারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ ওয়া ইউলহিহিমুল আমাল।
আমার
আল্লাহ বলেন, তাদেরকে ছেড়ে দাও, তারা খাক, তারা উপভোগ করুক, এবং তারা এই যে তাদের মিথ্যা আশা, এটা তাদের আমল থেকে গাফেল করে দেয়।
তারা উপভোগ করুক এবং তারা তাদের
আবদা বলল, আমার মাত্র এই দুইটা আয়াত শুধু আমার জিন্দিগির এলেমের মধ্যে থেকে শুধু মনে আছে।
বলল, শুধু মনে আছে।
তাহলে বলেন, এই যে আবদার এই পরিণতিটা হলো, এটা কিসের কারণে?
তাহলে বলেন,
খারাপ জিনিসের দিকে নজর দেওয়ার কারণে।
দেওয়ার কারণে
খারাপ জিনিসের দিকে নজর দেওয়া, এটা যে কত বড় মারাত্মক গুনাহ, যে একটা মানুষের সারা জিন্দিগির ইবাদত বন্দিগি সব শেষ করে দেয়।
কত বড় মারাত্মক গুনাহ, বন্দেগী করে দেয়।